দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ ছাত্রছাত্রীরা, তোমাদের নতুন ক্লাসে পড়াশোনা তোমরা চালু করে দিয়েছো। দেখতে দেখতেই দেখা যাবে প্রথম যে সামাটিভ পরীক্ষা অলরেডি চলে আসবে। আমি Amit sir, kids study motivation channel থেকে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আমি ইতিমধ্যে আমি সহজ পাঠের যে দ্বিতীয় পাঠের যে কবিতা হাট, হাট কবিতার আমি গল্পের আমি সংক্ষেপে কয়েকটি প্রশ্নে যে আমি সংক্ষেপে উত্তর দাও আমি পাঠিয়ে দিয়েছি। এই দ্বিতীয় পাঠ অর্থাৎ আমাদের যে অর্থ লেখো, বিপরীত অর্থ লেখো, বাক্য গঠন করো, শূন্যস্থান পূরণ করো, এগুলি আমি এই ভিডিওতে তোমাদের পাঠিয়ে দিচ্ছি। আর যথারীতি অভিভাবক আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যথেষ্ট মূল্যায়ন করেছেন, মূল্যায়ন করে আমাদের এই যে আমাদের চ্যানেল কিডস স্টাডি মোটিভেশন চ্যানেলকে আপনারা গ্রহণ করেছেন, আপনাদের সত্যি ধন্যবাদ জানাচ্ছি। এবার আমরা পাঠের মধ্যে চলে যাই। দ্বিতীয় শ্রেণী সহজ পাঠ, দ্বিতীয় পাঠ কবিতা হাট, প্রশ্ন উত্তর দ্বিতীয় অংশ। খ বিভাগ, অর্থ লেখো। সঙ্গে মানে সহিত, এটা একটা সাধু ভাষা। বেচে অর্থ কি বিক্রি করে। ভরা অর্থ কি পূর্ণ করা। মেয়ে সাধু ভাষায় বলে কন্যা। সাঁতার এটাও সাধু ভাষায় বলে সন্তরণ। হাট যেখানে সপ্তাহের কোনো নির্দিষ্ট দিনে বেচা কেনা হয়। জুটিয়ে মানে সংগ্রহ করে। র্যাপার মানে গায়ের চাদর। সস্তা মানে কম দামি। অন্ধ মানে কানা। স্নান মানে চান করা, অর্থাৎ স্নানকে আমরা সাধু ভাষায় বলি আর কথ্য ভাষায় আমরা বলি চান। বিপরীত অর্থ লেখো। বোঝাই করা বিপরীত অর্থ খালি করা। যায় বিপরীত অর্থ আসে। ভাগ্নে বিপরীত অর্থ মামা, আবার ভাগ্নে থেকে ভাগ্নিও হয়। হাট বিপরীত অর্থ বাজার। গ্রামের বিপরীত অর্থ শহর। ভিক্ষে বিপরীত অর্থ দান। বেচে বিপরীত অর্থ কেনে। শীত বিপরীত অর্থ গ্রীষ্ম। ভরার বিপরীত অর্থ খালি। মেয়ে বিপরীত অর্থ ছেলে। সস্তা বিপরীত অর্থ হলো দামি। বাক্য গঠন করো। ভাগ্নে, আমার এক ছোট্ট মিষ্টি ভাগ্নে হয়েছে। হাট, বড় দিঘির পাড়ে প্রতি রবিবার হাট বসে। গ্রাম, আমি গ্রামে বাস করি। শীত, শীতকালে প্রচুর সবজি পাওয়া যায়। র্যাপার, দাদুর শীতের র্যাপারটা কাশ্মীর থেকে কেনা হয়েছে। সস্তা, আজ বাজারে মাছ খুব সস্তা ছিল। নৌকো, গ্রামে নদীপথে নৌকো এখনও চলে। অন্ধ, অন্ধ ভিখারিটি গান গেয়ে ভিক্ষে করে।
নকশা কাটা, আমার ঠাকুমা খুব সুন্দর নকশা কাটা কাঁথা তৈরি করতে পারে। ভিক্ষে, ভিখারিকে ভিক্ষে দাও। স্নান, নিয়মিত স্নান করা উচিত। সাঁতার, সাঁতার কাটা হলো একটা ভালো ব্যায়াম। উয়া, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ করা কলসি হাঁড়ি, বোঝাই করা কলসি হাঁড়ি, পাশে উত্তর দিয়ে দিয়েছি। গাড়ি চালায় ড্যাশ, গাড়ি চালায় বংশীবদন। হাট বসেছে ড্যাশ, হাট বসেছে শুক্রবারে। সঙ্গে যে যায় ড্যাশ মদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। ড্যাশ পদ্মা পারে, বকশীগঞ্জে পদ্মা পারে। গ্রামের মানুষ ড্যাশ কেনে, গ্রামের মানুষ বেচে কেনে। ড্যাশ বোনা ধামাকুলো, বেতের বোনা ধামাকুলো। শীতের ড্যাশ নকশা কাটা, শীতের র্যাপার নকশা কাটা। জল ছিটিয়ে ড্যাশ কাটে, জল ছিটিয়ে সাঁতার কাটে। সব পাশে উত্তরগুলো আমি দিয়ে দিয়েছি পাশাপাশি। গান শুনিয়ে ড্যাশ করে, গান শুনিয়ে ভিক্ষে করে। আনলো ঘাটে ড্যাশ মেয়ে, আনলো ঘাটে চাষির মেয়ে। ড্যাশ যত বেড়াই উড়ে, মাছি যত বেড়াই উড়ে। শহর থেকে ড্যাশ ছাতা, শহর থেকে সস্তা ছাতা। তাহলে এখানেও আমাদের শেষ হয়ে গেল আমাদের হাট কবিতা থেকে সম্ভাব্য যে ধরনের প্রশ্ন উত্তরগুলো হতে পারে আমরা এখানে দিয়েছি। তোমরা কিছু নয়, এগুলিকে ভালোভাবে শোনো, বানানগুলোকে ভালো করে খেয়াল করো, দেখবে দিনকে দিন যত তোমরা খেয়াল করবে, যত তোমরা দেখবে, তত তোমরা এগিয়ে যাবে। আর বেশি কোনো কথা নয়, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। মন দিয়ে পড়াশোনা তাহলে করবে, ঠিক আছে?